আমাদের CSN study চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা আমাদের চ্যানেল ফলো করছো। এখানে যে সমস্ত ভিডিও দেওয়া হচ্ছে জিকে থেকে, সেখানে তোমাদের সাথে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করার পর তোমরা দেখতেই পাচ্ছ যে সেখানে যে সমস্ত কোশ্চেন বিগত পরীক্ষায় এসেছে সেগুলো নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি। যেমন একটা ভিডিও দেওয়া হয়েছিল যে ভারতীয় ক্রিকেটারদের আত্মজীবনী নাম এবং ক্রিকেটারদের নাম সহ ভিডিওটা আমি তোমাদের দিয়েছি। যদি কেউ না দেখে থাকো তাহলে আইটেমে লিঙ্ক আসছে, সেখান থেকে দেখে নিও। আজকের ক্লাসেও তোমাদের সাথে আমি আলোচনা করব যে বিদেশী লেখক ও তাদের লেখা বই, এগুলো তোমরা যে মনে রাখবে তারও কিছু কিছু আমি ট্রিক্স দেখিয়ে দেবো এবং তোমরা নিজেরাই দেখতে পাবে যে এটা কতটা ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন এক্সামে এখান থেকে প্রচুর কোশ্চেন এসেছে। তাই দেরি না করে তোমরা একদম প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আর তার সাথে সাথে নিজেরাও চেষ্টা করে দেখো যে কতগুলো লেখকের নাম এবং বই তোমাদের জানা আছে। চলো তাহলে আমরা শুরু করছি। দেখো, একটি অনাথ ইংরেজ ছেলেকে নিয়ে একটি উপন্যাস রুম অন the roof, যে তার অভিভাবকের সাথে বসবাস করে, এটি নিম্নলিখিত লেখকদের মধ্যে কার লেখা? খুশবন্ত সিং, অরুন্ধতী রায়, মনোহর মালগাঁওকর নাকি রাস্কিন বন্ড? এই কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে অপশন ফোর, রাস্কিন বন্ড। এবার এনার সম্পর্কে একটু জেনে নাও, দেখো, কারণ অনেক সময় ডিটেলসেও জেনে নেওয়া ভালো, কারণ যদি কোথার থেকেও তোমাদের কোশ্চেন আসে সেগুলো তোমরা কিন্তু নিজেরা অ্যান্সার করতে পারবে। ঠিক আছে। উপন্যাসটি দেরাদুনে বসবাসকারী এক অনাথ সতেরো বছর বয়সী অ্যাংলো ইন্ডিয়ান ছেলে রাষ্ট্রীকে ঘিরে আবর্তিত হয়েছে। তার অভিভাবক মিস্টার হ্যারিসনের কঠোর পদ্ধতির কারণে সে তার ভারতীয় বন্ধুদের সাথে বসবাস করতে তার বাড়ি থেকে পালিয়ে যায়। রাস্কিন বন্ডের রুম অন the রুফের প্রথম আনুষ্ঠানিক বাংলা সংস্করণ পার্থপ্রতিম দাস অনুবাদ করেছেন এবং বুক ফার্ম দু হাজার বাইশ সালে চিলেকোঠার ঘর নামে প্রকাশ করেছেন। রাস্কিন বন্ড কে ছিলেন? একজন অ্যাংলো ইন্ডিয়ান লেখক। তিনি শিশুদের জন্য চৌষট্টিটি বই সহ পাঁচশোটিরও বেশি ছোট গল্প, প্রবন্ধ এবং উপন্যাস রচনা করেছেন। ঠিক আছে, তাহলে এখানে একদম একটুখানি যে উপন্যাসটা সম্পর্কে সেটাও দেখালাম, আর তার সাথে সাথে রাস্কিন বন্ড সম্পর্কেও একটু জানতে পারলে। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেনে চলে যাই। A brief history of time বইটির লেখক কে? A brief history of time এই বইটির লেখক হয়ে যাবেন অপশন থ্রিতে আছে স্টিফেন হকিং। ওকে, নেক্সট। এবার দেখো আরো যে সমস্ত এখানে লেখকদের নাম ছিলেন, যেমন জন ফোর্বস ন্যাশ, এনার লেখা বই কি? The sacramental church. Albert আইনস্টাইনের লেখা বইয়ের নাম কি? রিলেটিভিটি। আর রাসেল ক্রোয়ের লেখা বইয়ের নাম কি? এ লাইফ ইন স্টোরিজ। ঠিক আছে, নেক্সট দেখো, ওয়ার অ্যান্ড পিস বইটি কে লিখেছেন? ওয়ার অ্যান্ড পিস বইটি লিখেছেন, এখানে হয়ে যাবে এই অপশন টু, লিও টলস্টয়। এই যে দেখো, যুদ্ধ হলে কি হয়? ধ্বংস হয়ে যায়, অর্থাৎ ডেস্ট্রয় হয়ে যায় সবকিছু। তাহলে সেখান থেকে ডেস্ট্রয় টলস্টয়, এইভাবে তোমরা মনে রাখতে পারো। তাহলে ওয়ার অ্যান্ড পিস কার লেখা বই? লিও টলস্টয়ের। ওকে, নেক্সট, The end of history কে লিখেছেন? এন্ড অফ হিস্ট্রি লিখেছেন ফ্রান্সিস ফুকুয়ামা। ওকে, দেখো এবার যে ফ্রান্সিস ফুকুয়ামা একজন রাজনৈতিক বিজ্ঞানী, রাজনৈতিক অর্থনীতিবিদ এবং লেখক, যিনি রাজনৈতিক ক্রম এবং রাষ্ট্রের বিকাশে কাজের জন্য পরিচিত। ঠিক আছে, নেক্সট দেখো, প্রাইড অ্যান্ড প্রেজুডিস হলো ড্যাশের লেখা একটি রোমান্টিক উপন্যাস। প্রাইড অ্যান্ড প্রেজুডিস এইটা হয়ে যাবে এই Jane Austen. Jane Austen, option two এরটা correct answer. Next, Pride and Prejudice উপন্যাসটি জেন অস্টিন কত সালে? আঠেরোশো তেরো সালে লিখেছেন। এটি গ্রামীণ ইংল্যান্ড ভিত্তিক একটি রোমান্টিক উপন্যাস। ঠিক আছে, তো যদি কখনো জিজ্ঞেস করা হয় যে কত সালে লিখেছেন, সেই জন্য তোমাদের জানিয়ে দিলাম যে কত সালে, আঠেরোশো তেরো সালে। ঠিক আছে, নেক্সট, লাইফ অফ পাই নামক বইটির লেখক কি? লাইফ অফ পাই এইটার লেখক হয়ে যাবেন ইয়ান মার্টেল। ইয়ান মার্টেল। ঠিক আছে, option four. Next, Life of Pi হলো ইয়ান মার্টেলের একটি কানাডিয়ান ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার উপন্যাস। এই উপন্যাসটি কত সালে? দু হাজার এক সালে প্রকাশিত হয়েছিল। উপন্যাসটি এমন একটি ছেলের সম্পর্কে যেটি রিচার্ড পার্কার নামে একটি রয়্যাল বেঙ্গল বাঘের সাথে প্রশান্ত মহাসাগরের জাহাজ ডুবির দুশো সাতাশ দিন পরে একটি লাইফ বোটে আটকে থাকার সময় বেঁচে গিয়েছিল। তাহলে এই উপন্যাসটা কি সম্পর্কে সেটা একটু জাস্ট আমি তোমাদের হিন্টস দিয়েছি। Next, the Republic. The Republic গ্রন্থের রচয়িতা কে? The Republic গ্রন্থের রচয়িতা অপশন ফোরে আছে প্লেটো। ঠিক আছে, নেক্সট, প্লেটো ছিলেন প্লেটোনিস্ট স্কুল অফ থিট এবং একাডেমির প্রতিষ্ঠাতা। বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল ছিলেন প্লেটোর ছাত্র। তাহলে অ্যারিস্টটল কে ছিলেন? প্লেটোর ছাত্র। এবং বিখ্যাত দার্শনিক সক্রেটিস ছিলেন প্লেটের প্লেটোর শিক্ষক। তার মানে কি হচ্ছে, অ্যারিস্টটল হচ্ছেন যে প্লেটোর ছাত্র আর সক্রেটিস ছিলেন কে? প্লেটোর শিক্ষক। গ্রন্থটিতে সক্রেটিস এবং বিভিন্ন বিদেশি এবং অ্যাথেনিয়ানদের মধ্যে একটি কথোপকথন রয়েছে যা ন্যায় বিচারকে বোঝার চেষ্টা করে। ঠিক আছে, এবার দেখো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। মার্চেন্ট অফ ভেনিস নাটকটি কার লেখা? আশা করি এই নাটকটির নাম অনেকেই শুনেছো এবং লেখকের নামটাও জানা থাকবে অনেকের, যে উইলিয়াম শেক্সপিয়ার। এনার লেখা আরো যে সমস্ত বইগুলো আছে সেইগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো উইলিয়াম শেক্সপিয়ারের বিভিন্ন কাজ হলো, অর্থাৎ ওনার লেখা আরো বিভিন্ন যে বইগুলো সেগুলো কি, অ্যান্টনি এবং Cleopatra, Coriolanus, Hamlet, Julius Caesar, King Lear, Macbeth, Othello, রোমিও এবং Juliet, Timon of Athens, Titus Andronicus, এই প্রত্যেকটা বই কার লেখা? উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। ঠিক আছে, তাহলে যদি কখনো তোমাদের এখান থেকেও কোশ্চেন আসে যে এই বইটা কার লেখা, তাহলে তোমরা নিশ্চয়ই বলতে পারবে কার লেখা। The rights of man বইটি কে লিখেছেন? The rights of man এখানে হয়ে যাবে এই থমাস পেন। দেখো পেন, ম্যান, জাস্ট এগুলো নিজেদের সুবিধার্থের জন্য হয়তো মনে রাখতে পারো, কিংবা যদি বইগুলোর নাম সহ অথারের নাম মনে থাকে সেটা তো খুবই ভালো। ঠিক আছে, এটি সতেরোশো একানব্বই সালের মার্চ এবং সতেরোশো বিরানব্বই সালের ফেব্রুয়ারিতে দুটি অংশে প্রকাশিত হয়েছিল। কতগুলো? দুটি অংশে। ঠিক আছে, ওয়েলথ অফ নেশনস বইটির লেখক কে? ওয়েলথ অফ নেশনস বইটির লেখক হয়ে যাবেন অ্যাডাম স্মিথ। Adam Smith. Next, বিখ্যাত উপন্যাস গডফাদার কে লিখেছেন? গডফাদার লিখেছেন মারিও পুজো। দেখো গড মানে কি? গড মানে ভগবান, আর ভগবানের আমরা পুজো করি, তাহলে সেখান থেকে গডফাদার কে লিখেছেন? মারিও পুজো। ঠিক আছে, next, the wonder that was India শীর্ষক এই গ্রন্থটির নিম্নলিখিত ইতিহাসবিদদের মধ্যে কে লিখেছিলেন? এটা লিখেছিলেন এ এল বাসাম। অপশন ওয়ানে যেটা আছে সেটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। দেখো ডব্লিউবিসিএস এ এই কোশ্চেনটা এসেছিল। তিনি ছিলেন একজন এন্ডোলজিস্ট, খ্যাতিমান ইতিহাসবিদ এবং বেশ কয়েকটি বইয়ের লেখক। তার পুরো নাম Arthur Llewellyn Basham. Arthur Llewellyn Basham. তিনি লিখেছিলেন কি the wonder that was India বইটি। তিনি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট দশকের শেষ দিকে ওরিয়েন্টাল এবং আফ্রিকান স্টাডিজ লন্ডন ইংল্যান্ডের বিদ্যালয়ে অধ্যাপক হিসেবে কাজ করেছিলেন। তিনি অধ্যাপক রমিলা থাপার সহ বেশ কিছু সংখ্যক বিখ্যাত ভারতীয় ঐতিহাসিক যথা ভি এস পাঠক এবং আর এস শর্মাকেও শিক্ষা দিয়েছিলেন। কে? এই এ এল বাসাম। ঠিক আছে, দাস ক্যাপিটাল নামক বইটির লেখক কে? দাস ক্যাপিটাল বইটির লেখক হয়ে যাবে কার্ল মার্কস। মার্কস, এখানে মার্কস আছে কিন্তু মার্কস দাস এভাবে মনে রাখতে পারো। ক্যাপিটালের এখানে দেখো ক দিয়ে শুরু, ল দিয়ে শেষ, আর কার্ল এটাও সেম, তাহলে কার্ল মার্কস হয়ে যাবে কি কার্ল মার্কসের লেখা বই Das Kapital. To Kill a Mockingbird বইটির লেখক কে? এই বইটির লেখকের নাম হয়ে যাবে হার্পার লি। ঠিক আছে, অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড নামে বইটির লেখক কে? অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড এইটার লেখক হয়ে যাবেন লুইস ক্যারল। অ্যালিস লুইস, ঠিক আছে, অ্যালিস লুইস।
অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড আঠেরোশো পঁয়ষট্টি সালে লুইস ক্যারল দ্বারা রচিত একটি কল্পিত উপন্যাস। এটি এমন এক মেয়ের গল্প যে খরগোশের গর্তে পড়ে যায় এবং একটি কল্পনার জগতে প্রবেশ করে। লেখক চার্লস লুটুইজ জনসন এর ব্যবহৃত ছদ্মনামটি ছিল কি? Lewis Carroll. নিম্নলিখিতদের মধ্যে মাই কনফেশন কার আত্মজীবনী? এর অ্যান্সার হয়ে যাবে অপশন টু, লিও টলস্টয়। ঠিক আছে। নিম্নলিখিতদের মধ্যে মেন ক্যাম্প কার আত্মজীবনী? মেন ক্যাম্প এটা হচ্ছে যে অ্যাডলফ হিটলারের আত্মজীবনী। ঠিক আছে, নেক্সট যাই। The origin of species বইটি লিখেছিলেন, এটা অনেকেই জানো হয়তো, যে চার্লস রবার্ট ডারউইন, এনার লেখা বই কি? The origin of species. ঠিক আছে, তাহলে দেখো যে অলিভার টুইস্ট উপন্যাসটির লেখক কে? অলিভার টুইস্ট, এটা হয়ে যাবে চার্লস ডিকেন্স। Charles Dickens. এই উপন্যাসটা প্রথমে কোথায় প্রকাশিত হয়েছিল? ব্যান্টলিস মিসেলনি নামে একটি পত্রিকায়। কত সালে? আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো উনচল্লিশ সালে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। এই গল্পটি অলিভার টুইস্ট নামে একজন অনাথ ছেলের জীবনের কাহিনী বর্ণনা করে, যে ভিক্টোরিয়ান লন্ডনে অনেক চ্যালেঞ্জ এবং কষ্টের মুখোমুখি হয়। উপন্যাসটি ওই সময়ে সামাজিক অবস্থা এবং অন্যায়ের, বিশেষ করে দরিদ্র, অপরাধ এবং শিশুদের প্রতি আচরণের ক্ষেত্রে জীবন্ত চিত্রণের জন্য পরিচিত। কোন উপন্যাসটা? এই যে একটু আগে বললাম যে অলিভার টুইস্ট, কার লেখা? চার্লস ডিকেন্সের লেখা। ঠিক আছে, তাহলে এবার দেখো আমরা নেক্সট চলে যাই। অ্যান এরিয়া অফ ডার্কনেস নামক বইটির লেখক কি? অ্যান এরিয়া অফ ডার্কনেস, এটা হয়ে যাবে ভি এস নাইপাল। এনার লেখা বই কি? An Area of Darkness. New India নামক বিখ্যাত বইটির রচয়িতা কে? নিউ ইন্ডিয়া, এটা হয়ে যাবে এই যে অপশন থ্রিতে আছে অ্যানি বেসান্ত। ঠিক আছে, অ্যানি বেসান্ত কে ছিলেন? একজন ব্রিটিশ সমাজতান্ত্রিক মহিলা, অধিকার কর্মী এবং লেখক। তিনি মানব স্বাধীনতার চ্যাম্পিয়ন হিসেবে বিবেচিত এবং আইরিশ এবং ভারতীয় উভয় স্বশাসনের প্রবল সমর্থক ছিলেন। তিনি তিন শতাধিক বই এবং পত্রিকার রচয়িতা এবং একজন সৃজনশীল লেখক ছিলেন। তিনি কোথায়? এই যে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। তাহলে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতাকে এই অ্যানি বেসান্ত। এই বইটি তার দ্বারা রচিত হয়েছিল ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত বিষয়গুলি তুলে ধরার জন্য। ঠিক আছে, নেক্সট দেখো, লং ওয়াক টু ফ্রিডম কার আত্মজীবনী? এটা হয়ে যাবে নেলসন ম্যান্ডেলা। এনার আত্মজীবনী কি? Long walk to freedom.
এবার দেখো যে এই যে ম্যান্ডেলা কোথাকার দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ ব্যবস্থা ভেঙে দেওয়ার প্রচেষ্টার জন্য কত সালে? উনিশশো তিরানব্বই সালে নোবেল পুরস্কারে ভূষিত হন। নেলসন ম্যান্ডেলা উনিশশো চুরানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা ছিলেন। তিনি ছিলেন দেশের প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি। দেশের প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি কে ছিলেন? Nelson Mandela. তিনি দক্ষিণ আফ্রিকার জাতির জনক হিসেবেও পরিচিত ছিলেন। তাহলে দক্ষিণ আফ্রিকার জাতির জনক কে? Nelson Mandela. উনিশশো নব্বই সালে তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হন। এবার আমি এখানে আরেকটা বইয়ের নাম দিইনি, যেটা হচ্ছে কি যে মিডনাইট চিলড্রেন, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি তোমাদের জানা থাকে যে এটা কার লেখা বই, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তার সাথে সাথে এটার অ্যান্সারও জানাবে যে কোন দেশের লেখক লং ওয়াক টু ফ্রিডম বইটি লিখেছেন, Bharat, France, United States of America নাকি দক্ষিণ আফ্রিকা। এই দুটো কোশ্চেনের অ্যান্সার কি হবে সেটা তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে এই যে কোশ্চেনগুলো নিয়ে আমি আজকে আলোচনা করলাম, তোমরা নিজেরাই দেখতে পেলে যে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। যারা যারা এখনো অবধি ভালো করে ভিডিওটা দেখোনি তাদের আমি বলবো আবার একবার প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখে নাও, তাহলে দেখবে তোমাদের ক্লাসটা এখানেই রেডি হয়ে যাবে। ওকে, চলো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।